এই পৃথিবীটা ছোট না, ছোট আমাদের দেখা, অনুভব আর উপলব্ধি। আমি ফারুকুজ্জামান শাওন, চলুন ঘুরে দেখি অজানা পৃথিবীটা আমার চোখে, আপনার সাথে। আজকের সকালটা শুরু হলো আরামবোলের শান্ত সৈকত থেকে, আর এখন রওনা দিচ্ছি দুধসাগরের পথে, এক রোমাঞ্চকর বাইক রাইড। গোয়ার এই রাস্তা মনে হচ্ছে সবুজে আঁকা এক ক্যানভাসে এগিয়ে চলেছি আমি। বাঁদিকে পাহাড়, ডান দিকে বনের সৌন্দর্য। এমন রাস্তা দিয়ে চলা মানেই জীবনের আসল স্বাদ নেওয়া। দুধসাগর এখনো অনেকটা দূরে, কিন্তু পথের প্রতিটা মুহূর্ত এত সুন্দর, মন চাইছে এ যাত্রা যেন শেষ না হয়। এখন আমরা প্রায় দুধসাগরের কাছাকাছি এসে পৌঁছে গেছি, কিন্তু এখান থেকে সরাসরি বাইকে যাওয়া সম্ভব নয়। এখানে এসেই জানতে পারলাম সামনে ঘন বনাঞ্চল শুরু, আর এই বনের ভিতর দিয়েই যেতে হবে। নিরাপত্তার কারণে বাইক নয়, জিপে করেই যেতে হবে। এই বন ঘিরে রয়েছে অনেক রহস্য, কিছু হিংস্র বন্যপ্রাণী এখানেই বসবাস করে। এই কারণেই এই পথটা নিরাপদ নয় বাইকের জন্য। তাই শুরু হচ্ছে আরেকটা নতুন যাত্রা। জিপে করেই এই বনের ভিতর দিয়ে যেতে হবে দুধসাগরের রোমাঞ্চের মুখোমুখি হওয়ার জন্য। যেহেতু জিপে করে যেতে হবে, তাই এখন আমরা জিপের টিকিট কাটবো এবং এখানে একটা সাইনবোর্ডে বেশ কিছু দিক নির্দেশনা দেওয়া আছে, সেই বিষয়ে জানবো।
আমি এখন যেই জায়গাটিতে আছি এখান থেকে দুধসাগর 9 থেকে 10 কিলোমিটার। মূলত এইখানে আসার পরে আমাদেরকে আটকে দেওয়া হয়েছে যে এখানে বাইকটি পার্কিং করে এখান থেকে টিকিট কেটে ওনাদের নিজস্ব জিপে করে যেতে হবে, যে ইনফরমেশনটা আমাদের জানা ছিল না। তো আমরা এখন আমাদের বাইকটি পার্কিং করেছি এবং এখান থেকে টিকিট কাটবো এবং 7 জন পার্সন একসাথে করে তারপরে আমাদেরকে যেতে হবে। যদি রিজার্ভ নেই সেক্ষেত্রে অনেক টাকা পড়ে যাবে। তো আমরা দুজন আসছিলাম, তো আরও 5 জন মেম্বার খুঁজতেছি আমরা, তারপরে একসাথে আমরা জিপে যাব।
দুধসাগর জিপ সেবা নিয়ম ও শর্তাবলী। জিপ ট্যুর ফি প্রতি ব্যক্তির জন্য 560 রুপি। 4 বছর বয়স ও তার বেশি বয়সদের জন্য পূর্ণ টিকিট কাটতে হবে, ছোটরা ফ্রিতেই যেতে পারবে। লাইফ জ্যাকেট ভাড়া 40 রুপি, প্রত্যেকের জন্য এটা নেওয়া বাধ্যতামূলক। বনের প্রবেশ ফি বড়দের জন্য 100 রুপি, শিশুদের জন্য 30 রুপি। এটা ফরেস্ট ডিপার্টমেন্ট ধার্য করে। তো আমরা টিকিট কেটে কিছুক্ষণ অপেক্ষা করতে থাকি, প্রায় 1 ঘন্টার মতো আমাদেরকে অপেক্ষা করতে হয়েছে। তারপর আমরা একটা টিমের সাথে দেখা হয় এবং তাদের সাথে একসাথে একটি আমরা জিপ ভাড়া করে রওনা দেই দুধসাগরের উদ্দেশ্যে। কিছু দূর যাওয়ার পর ফরেস্ট ডিপার্টমেন্ট আমাদের গাড়ি থামায়, কারণ ক্যামেরার জন্য এখানে আবার আলাদা চার্জ দিতে হবে।
Not professional camera,
This is GoPro.
not Osmo Pocket 3. Osmo Pocket 3.
That
That is action camera.
is GoPro.
Not use, only use this camera.
আমি প্রথমে তাদেরকে বোঝানোর চেষ্টা করি এটা কোনো প্রকার প্রফেশনাল ক্যামেরা না, কিন্তু তারা অ্যাকশন ক্যামেরারও এখানে চার্জ নিচ্ছে। তো আমার দুইটা ক্যামেরার জন্য আপনার 200 করে আপনার 400 রুপি নিয়েছিল। আমার ক্যামেরা হচ্ছে অসমো পকেট 3 আর হচ্ছে DJI action 3, এই দুইটা ক্যামেরা ছিল। কিন্তু মূল বিপদে পড়ে যায় আমরা, এখানে কোনো প্রকার আপনার ক্যাশ তারা নিবে না, তাদেরকে কার্ডে পেমেন্ট করতে হবে। তো আমাদের কাছে ডুয়েল কারেন্সি কার্ড ছিল, সেই ডুয়েল কারেন্সি কার্ড থেকেও আপনার তারা পেমেন্টটা নিতে পারে নাই। এখানের যারা লোকাল আপনার আছে সেই কার্ড থেকেই, মানে লোকাল স্থানীয় মানে ইন্ডিয়ানদের যেই কার্ড আছে সেই কার্ড থেকেই পেমেন্ট করা যাবে। তো মূলত ক্যাশও নিচ্ছে না, আমাদের কার্ড থেকেও পেমেন্ট করতে পারতেছি না, খুব একটা বিপদে পড়ে যায়। তারপরে এখানে যেই ভাইরা ছিল ওনারা আমাদের টিম মেম্বার যারা ছিল তারা আমাদেরকে হেল্প করে। তো আমরা আবার ফেরার সময় আপনার ক্যাশ টাকা তুলে তাদেরকে আমরা দিয়ে দিয়েছিলাম।
Baahubali Ratni के पटाली पटाली।
একটা জিপ আরও পাঁচটা হাসি মুখ, অচেনা মানুষ, কিন্তু যেন অনেক দিনের চেনা। সবাই এত হাসি খুশি, আর নতুন পাঁচটা মুখ মনে হলো এক মুহূর্তেই আমাদেরকে আপন করে নিয়েছে। গান, দুষ্টুমিতে পুরো জার্নিটাই উৎসবমুখর পরিবেশে সৃষ্টি হয়েছে। আসলেই জীবন কখন কোথায় কার সাথে দেখা করিয়ে দেয় কেউ জানে না। সবসময় পরিচয় লাগে না, কখনো কখনো একসাথে হাঁটলেই আপন মানুষ হওয়া যায়।
I cannot singing well, but I am trying, okay?
আচ্ছা আচ্ছা, Okay.
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি। সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
অনেক দূর থেকে শুরু হয়েছিল এ যাত্রা। পাহাড়ি রাস্তা, জিপের ঝাঁকুনি, নতুন মানুষ আর চারপাশে ঘন বন, এসব কিছুর ভেতর দিয়ে আমরা এগিয়ে চলেছিলাম একটাই জায়গার দিকে, দুধসাগর।
भाई, हम आपका चैनल को सब्सक्राइब करेंगे, अगर आप पोस्ट करें तो लिंक भेजो हमारे। The cameras are waterproof.
Waterproof.
That one?
Not this one waterproof.
Okay. Okay.
Baby baby, নুনু চুলকাও কেন?
প্রায় 5 থেকে 7 মিনিট হাঁটার পর চোখে পড়ল পাহাড়ের বুকে এক বিশাল ঝর্ণা, যার গর্জন শুনে কিছু সময়ের জন্য আমি চুপ হয়ে গেলাম। আমি চুপ করে তাকিয়ে আছি, শুধু জল পড়ছে আর বাতাস বইছে। দুধসাগরের সামনে দাঁড়িয়ে শুধু দেখলেই হয় না, আসল মজা হয় যখন আপনি ঢুকে পড়েন সেই জলের ভিতরে, পাহাড়ের বুকে চিরে পড়া ঠান্ডা পানি। দুধসাগরের এই নামকরণ নিয়ে একটা ইন্টারেস্টিং গল্প রয়েছে, চলুন আমরা সেই গল্পটি আগে শুনে আসি। দুধসাগর জলপাত পৃথিবীর অন্যতম বিখ্যাত জলপাতগুলোর মধ্যে একটি। এই জলপাতটি সি অফ মিল্ক নামেও পরিচিত। প্রচলিত কাহিনী অনুযায়ী বহু বছর আগে এই ঝর্ণার জায়গায় ছিল এক রাজার প্রাসাদ। প্রাসাদের পাশেই ছিল একটি নির্ঝর সরোবর, যেখানে প্রতিদিন স্নান করতেন এক রাজকুমারী। তিনি স্নান শেষে সোনার পাত্রে দুধ পান করতেন, এটাই ছিল তার অভিজাত রীতি। একদিন স্নান অবস্থায় নগ্না রাজকুমারীকে এক রাজপথিক গাছের আড়াল থেকে লুকিয়ে দেখতে থাকে। বিষয়টি বুঝে ফেলেই লজ্জায় পড়ে যান রাজকুমারী। তাৎক্ষণিক তিনি সেই সোনার পাত্রে রাখা দুধ নিজের গায়ে ঢেলে দেন। লোকেরা বলে সেই দুধই পাহাড় বেয়ে গড়িয়ে পড়ে তৈরি করেছে এই দুধসাগর ঝর্ণা, আর এতেই নামকরণ হয়েছে দুধসাগর ঝর্ণা।
আমরা এখন ঝর্ণার এই স্বচ্ছ পানিতে গোসল করব। আমাদের চারপাশে রয়েছে কিছু মুগ্ধ মানুষ, যাদের মুখে শুধু হাসি আর আনন্দ। আজ আমরা সবাই মিলে ঢুকে পড়েছিলাম দুধসাগরের ঝর্ণার নিচে। কে কাকে চিনে, কে কোথা থেকে এসেছে, কিছুই ম্যাটার করে না। আমরা সবাই একটা শব্দ জানতাম, মজা। জীবনে কিছু মুহূর্ত এমন হয় যেখানে কারো নাম মনে থাকে না, কিন্তু স্মৃতি মনে থাকে সারা জীবন। এই ট্রিপটা শুধু ঝর্ণা দেখার ছিল না, ছিল বন্ধুত্ব, মজা আর স্মৃতির গল্প। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করুন, যেন সামনে আরও দারুণ গল্প নিয়ে হাজির হতে পারি। আজকের ভিডিও এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হবে নতুন কোনো রাস্তায়, নতুন কোনো গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।